হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, রাজ্যে কিন্তু আবারও মাল্টিটাস্কিং স্টাফ ও আরও বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, মূলত কিন্তু দুটি পদে এখানে নিয়োগ করা হবে। তো এই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। রাজ্যে কোথা থেকে আপনারা আবেদন করতে পারেন, কিভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস ধীরে ধীরে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের WB job news চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলেন বিস্তারিত আলোচনা করি। তো সবার প্রথমে আমরা আলোচনা করব কোন সংস্থা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, ভারত সরকারের মিনিস্টার অফ কালচার তত্ত্বাবধানে সাহিত্য একাডেমি থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন সংস্থা থেকে নিয়োগ করা হয়েছে। তো আপনারা অবশ্যই নোটিফিকেশনে পেয়ে যাবেন, আমি নোটিফিকেশন ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এখানে যেটা বলা হয়েছে, মূলত কিন্তু কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, এখানে যেটা জানানো হয়েছে মোট কিন্তু 8 প্রকার পদে এখানে নিয়োগ করা হবে। তবে যেটা জানানো হয়েছে, দু ধরনের পদে কিন্তু এখানে আপাতত নিয়োগ করা হচ্ছে, ধীরে ধীরে কিন্তু বাকি পদগুলিতে নিয়োগ করা হবে। তো কোন কোন দুই ধরনের পদে এখানে নিয়োগ করা হচ্ছে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো এখানে 1 নম্বরে যেটা সবার প্রথমে পদের নাম বলা হয়েছে MTS। তো মাল্টিটাস্কিং স্টাফ পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এই পদে যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বা কি শিক্ষাগত যোগ্যতায় আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে যেটা বলা হয়েছে, মূলত কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ পদে যেটা নিয়োগের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে কিন্তু আপনারা মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারেন। তো যারা যারা মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করতে চান তারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু এই পদের জন্য আবেদন যোগ্য। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে বেতন ক্রম। তো এই মাল্টিটাস্কিং স্টাফ পদে যেটা বেতনের কথা বলা হয়েছে 18,000 থেকে 56,900 টাকা করে কিন্তু এখানে আপনাদের প্রত্যেক মাসে বেতন দিয়ে দেওয়া হবে। তো শুরুতে কিন্তু আপনাদের 18,000 টাকা করে বেতন দেওয়া হবে, সেটা কিন্তু পরবর্তী সময় ধীরে ধীরে আপনাদের 56,900 টাকা পর্যন্ত কিন্তু আপনাদের এখানে বেতনটা হয়ে যাবে। 2 নম্বর যেটা পদের নাম বলা হয়েছে জুনিয়র ক্লার্ক। তো এখানে যেটা বলা হয়েছে জুনিয়র ক্লার্ক পদে কারা কারা আবেদন করতে পারেন বা জুনিয়র ক্লার্ক পদে যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে যেটা বলা হয়েছে মূলত কিন্তু যদি আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তবে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। তো উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আপনারা জুনিয়র ক্লার্ক পদে এখানে আবেদন করতে পারেন। তো আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছেন। তো এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারেন। দুই পদের ক্ষেত্রে কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদনের যোগ্য। এর পরবর্তীতে যেটা জানানো হয়েছে জুনিয়র ক্লার্ক পদে যেটা বেতন দেওয়া হচ্ছে, তো এখানে যেটা প্রত্যেক মাসে বেতনের কথা বলা হয়েছে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত কিন্তু এখানে আপনাদের বেতনটা দিয়ে দেওয়া হবে। তো শুরুতে কিন্তু আপনাদের 19,900 টাকা করে বেতন দিয়ে দেওয়া হবে, সেটা কিন্তু পরবর্তী সময় আপনাদের বাড়তে বাড়তে 63,200 টাকা পর্যন্ত আপনাদের কিন্তু বেতনটা এখানে দিয়ে দেওয়া হবে।
এর পরবর্তীতে যেটা বলা হয়েছে বয়স সীমা। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ এবং জুনিয়র ক্লার্ক পদে যেটা বয়সের কথা বলা হয়েছে, এখানে কিন্তু যেটা জানানো হয়েছে সর্বোচ্চ কিন্তু 30 বছরের মধ্যে কিন্তু 30 বছরের মধ্যে হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। তো 30 বছরের নিচে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। এছাড়াও যেটা বলা হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী যেটা বলা হয়েছে এসসি এসটি এখানে কিন্তু বয়সের ছাড় আপনারা পেয়ে যাচ্ছেন। তো এসসি এসটি যারা রয়েছেন তারা যারা ক্যাটাগরি অনুযায়ী আবেদন করবেন তাদের কিন্তু এখানে সরকারি নিয়ম অনুযায়ী যেটা বয়সের ছাড় রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এর পরবর্তীতে যেটা জানানো হয়েছে কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, তো এখানে আবেদনের যেটা পদ্ধতির কথা বলা হয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু কোনো রকম অফলাইনে আবেদন করার আপনারা সুবিধা পাচ্ছেন না, সরাসরি কিন্তু অনলাইনে আপনাদের আবেদন করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে। তো আপনাদের সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। কিভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে আবেদন করবেন, কি প্রসেস রয়েছে, কি ওয়েবসাইট রয়েছে, সম্পূর্ণ আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এর পরবর্তীতে যেটা বলা হয়েছে আবেদনের যেটা শেষ তারিখ বলা হয়েছে 5ই ফেব্রুয়ারি 2024 তারিখে কিন্তু এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো যারা যারা এখনো আবেদন করেননি অবশ্যই এখানে আবেদন করে নিতে পারেন। এখানে কিন্তু আপনারা 5ই ফেব্রুয়ারি পর্যন্ত এখানে আবেদন করার আপনারা সময় পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা এই ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথার্থ চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। এর পরবর্তীতে আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি সম্পূর্ণ কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন পদে নিয়োগ করা হবে, সম্পূর্ণ কিন্তু এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা চাইলে অবশ্যই একবার নোটিফিকেশনটা দেখে নিতে পারেন। তো এই নোটিফিকেশন আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি জয়েন হতে পারেন। তো এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন চাকরির খবরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।